প্রিয় দিনী ভাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই, আজকে আপনারা জানতে চেয়েছেন যে মোটর সাইকেল স্বপ্নে দেখলে কি হয়। মোটর সাইকেল চালানো, মোটর সাইকেল কিনা, কিংবা নতুন মোটর সাইকেলে দ্রুত বেগে চলা, কিংবা কোনো বন্ধু বান্ধবের মোটর সাইকেল নিয়ে চলা, কিংবা কোনো নতুন মোটর সাইকেল আপনি খরিদ করেছেন, কিংবা কেউ আপনাকে মোটর সাইকেল দান করেছেন, এইসব সচরাচর আমরা অনেকে দেখে থাকি। এর ব্যাখ্যা এমন কি হতে পারে? প্রিয় দিনী ভাই সকল, আজ মোটরসাইকেল, এই মোটরসাইকেলের ব্যাপারে স্বপ্নের ব্যাখ্যা দেওয়ার পূর্বে আপনাদেরকে বলি যে আমার এই চ্যানেলটি Mercy TV, Mercy R F TV channel, আর এই চ্যানেলটা আপনারা দেখছেন, এতে ইসলামিক সব ভিডিও, ওয়াজ, গজল, নাত, manqabat, এই সমস্ত চ্যানেলের মধ্যে ইসলামিক ভিডিও দেওয়া হয়। তো আপনারা এই ইসলামিক ভিডিও সওয়াবের খাতিরে, সওয়াবের উদ্দেশ্যে, নেকির উদ্দেশ্যে একে অপরে বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন, আর এই চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় দিনী ভাইরা, চলুন তাহলে শুরু করা যাক যে মোটরসাইকেল দেখা। এই মোটরসাইকেল দেখা মানে হচ্ছে সর্বপ্রথম কি, যে কোনোভাবে মোটরসাইকেলটা দেখা, হ্যাঁ, তো এটা কোনো একটা নতুন বিষয়ে বিষয়ের উপরে হাত পাকানোর আলামত। यानी কোনো নতুন বিষয়ে আপনি প্রবেশ করবেন, কোনো নতুন বিষয় আপনি করবেন, কাজ করবেন, কোনো নতুন কাজ করবেন। যেহেতু এই মোটরসাইকেল, যানবাহন, মোটর গাড়ি, বাইক, এই সমস্ত জিনিস, বাস, লরি, ট্রাক, যেটাই আপনি স্বপ্নে দেখুন না কেন, কোনো নতুন বিষয়ে হাত পাকানোর একটি আলামত। আপনি বুঝতে পার ভাবতে পারবেন যে নিশ্চয় কোনো না কোনো নতুন বিষয় আমার উপরে লাজিম হবে। আর যদি আরো এমনও আছে যে মোটরসাইকেল স্বপ্নের মাধ্যমে দেখলে কোনো জটিল সমস্যা, যেমন আপনি ভুগছেন, অসুখে ভুগছেন, কিংবা কোনো জটিল জটিল সমস্যাতে আপনি ভুগছেন, তাহলে কোনো অসুখ বিসুখে ভুগছেন, কিংবা কোনো সমস্যার মধ্যে, এক কথায় কোনো সমস্যার মধ্যে আপনি আছেন, আর সেই সমস্যাটা দূরীভূত হবে যদি আপনি মোটরসাইকেল দেখে থাকেন। আবার এক ভাই প্রশ্ন করেছেন, যদি সুন্দর নতুন বাইক আমি চালাচ্ছি, কার কি জানি জানি না, কিন্তু একটা নতুন বাইক আমি চালাচ্ছি, তাহলে এর উদাহরণ কি হতে পারে? তাহলে এর ব্যাখ্যা এটাই হতে পারে যে আপনি হয়তো কোনো ব্যবসা করছেন, কিংবা কোনো কাজ করছেন, কিংবা যা হোক কিছু করছেন আপনি, সেই কাজে আপনি উন্নতি লাভ করবেন, यानी আপনার উন্নতি হবে নিশ্চয় ইনশাআল্লাহুল আজিজ। তারপরে আরেক ভাই স্বপ্ন দেখলেন যে যদি মোটরসাইকেল কিনে কিংবা বিনা পয়সা পেয়ে থাকে, হয়তো কেউ মোটরসাইকেল, নতুন মোটরসাইকেল কিনছে আর বিনা পয়সায় মোটরসাইকেল চালাচ্ছে, কিংবা কেউ দান করেছে, কে দান করেছে সেটা জানা নাই, কিন্তু কেউ তাকে বিনা পয়সাতে দান করেছে মোটরসাইকেল, আবার সেই মোটরসাইকেলটা সে দ্রুত চালাচ্ছে, ব্যবহার করছে, কাজে লাগাচ্ছে, তাহলে এর ব্যাখ্যা কি হতে পারে? যে যদি মনে করেন আপনি স্বপ্নে দেখলেন যে একটা নতুন মোটরসাইকেল আপনি পেয়েছেন, কার যে মোটরসাইকেল কেউ দান করেছে আর সেটা আপনি চালিয়ে বেড়াচ্ছেন, ব্যবহার করছেন, আপনার কোনো টাকা পয়সা এই মোটরসাইকেল ক্রয় করতে খরচ হয়নি, এটা স্বপ্নের মাধ্যমে আপনি দেখছেন, তাহলে বুঝতে হবে যে আপনি হারাম টাকা রোজগার করছেন আর সেই হারাম টাকা আপনি মসজিদ মাদ্রাসায় ব্যবহার করছেন। আর যদি আপনি ওই মোটরসাইকেল কারো দানে পেয়েছেন কিংবা কেউ আপনাকে এমনিতে দিয়ে গেছে মোটরসাইকেল ফ্রিতে, হ্যাঁ আপনাকে নতুন মোটরসাইকেল দিয়েছে, তাহলে ভাবতে হবে যে আপনি হালাল আর আপনি সেই মোটরসাইকেলটা চালাচ্ছেন না, আপনি ব্যবহার করছেন না, यानी কেউ আপনাকে মোটরসাইকেল দিয়েছে, এবার আপনি সেই মোটরসাইকেলটা চালাচ্ছেন না, আপনি ব্যবহার করছেন না, কোনো কাজে লাগাচ্ছেন না, মোটরসাইকেলটা আপনি বাড়িতে হয়তো দাঁড় করিয়ে রেখে দিয়েছেন কিংবা যেখানে পেয়েছেন সেখানে দাঁড় করানো অবস্থায় আছে, আপনি ব্যবহার করছেন না, চালাচ্ছেন না, তাহলে এর এর ব্যাখ্যা হবে যে আপনি হালাল হারাম টাকা উপার্জন করছেন, হারাম টাকা উপার্জন করছেন, তার সাথে সাথে আপনার উপরে একটা কোনো জটিল সমস্যা আসতে পারে, কোনো জটিল সমস্যা আসতে পারে, এটা হলো এর ব্যাখ্যা। যদি দেখা গেল যে কেউ মোটর সাইকেলে ধাক্কা লেগে আহত হয়েছে, গুরুত্বপূর্ণ আহত হয়েছে, হ্যাঁ স্বপ্নের মাধ্যমে দেখলেন যে মোটর সাইকেলে অ্যাক্সিডেন্ট হয়ে আপনি আহত হয়ে গেছেন, ধাক্কা লেগে গেছেন, চাহে মোটর সাইকেলে হোক কিংবা কোনো যানবাহন গাড়িতে হোক, মোটর বাইকে হোক, হ্যাঁ তো আপনার এর ব্যাখ্যাটা কি হবে? এর ব্যাখ্যাটা এটাই হবে যে অতি শীঘ্রই বিবাহ, যদি আপনি কুয়ারা থাকেন, আপনি যদি যুবক থাকেন, তাহলে শীঘ্রই আপনার বিবাহ হয়ে যাবে, আপনার বিবাহ সম্পূর্ণ হবে, এটাই এর উত্তর ব্যাখ্যা বোঝা যাচ্ছে। তারপরে আবার যদি কেউ বলে যে পানির ওপরে মোটরসাইকেল চালাচ্ছে, অনেকে বলে না যে আমি মনে হচ্ছে যেন পানির ওপরে একেবারে মোটরসাইকেল দ্রুত চালিয়ে যাচ্ছি, তো এর উত্তর কি হবে? এর উত্তর হবে যদি সে বড়লোক স্বপ্নে দেখে থাকে, यानी যদি কোনো বড় লোক স্বপ্নে দেখে থাকে, তাহলে হয়তো তার মর্যাদা, মান, সম্মানে হানি হবে, নষ্ট হবে, লোক তাকে ধিক্কার জানাবে যদি কোনো বড় লোক পানির উপরে মোটরসাইকেল চালায় তাহলে। আর যদি এই স্বপ্নে যদি কেউ গরিব দেখে থাকেন, যে মধ্যবিত্ত মানুষ, গরিব মানুষেরা যদি দেখে থাকে যে মোটরসাইকেল পানির উপরে চালাচ্ছে, তাহলে বুঝতে হবে এর ব্যাখ্যা হবে যে তার আয়ু ক্ষয় হচ্ছে। এবার আরেকজন প্রশ্ন করেছেন, যদি কেউ মোটরসাইকেল यानी মোটরসাইকেলের নিচে অ্যাক্সিডেন্ট হয়ে চাপা পড়ে হয়তো মারা গেছে কি মারছে, यानी আপনি মোটরসাইকেল চালাচ্ছেন, এবার কাউকে ওই মোটরসাইকেল চাপা দিয়ে মারছেন, তো এর ব্যাখ্যাটা কি হবে? যদি কোনো পুরুষ ব্যক্তি দেখে থাকে তাহলে তার স্ত্রীর দ্বারা তার ক্ষতি হবে, তার স্ত্রীর দ্বারা তার ক্ষতি হবে। আর যদি কোনো স্ত্রী মানুষ এই স্বপ্নে দেখে থাকে যে মোটরসাইকেল কাউকে মোটরসাইকেলে কাউকে চাপা দিয়ে মারছে, তাহলে তাকে ভাবতে হবে তার পুরুষ তাকে হয়তো তালাক দিবে, কিংবা তার পুরুষ তাকে তার কোনো ক্ষতি করবে। আর যদি আপনি স্বপ্নের মাধ্যমে দেখেন যে মোটরসাইকেল আপনি তৈরি করছেন, আপনি মেকানিক হয়ে গেছেন, আপনি মোটরসাইকেল তৈরি করছেন, তাহলে আপনার এর ব্যাখ্যা হবে আপনি নিশ্চয় কোনো মান সম্মান উন্নতি লাভ করবেন, কিংবা কোনো রাজ্য আপনি লাভ করবেন। yani আপনার নসিবে নিশ্চয় কোনো উন্নত মানের মর্যাদা সম্পন্ন কোনো কাজ রয়েছে। তাহলে প্রিয় দিনী ভাইরা, আজ এখান থেকেই পরবর্তী আরো অন্যান্য কমেন্টের মাধ্যমে আপনারা বলবেন যে কি কি স্বপ্ন দেখেছেন, আর সেই স্বপ্নের ব্যাখ্যা ইনশাআল্লাহুল আজিজ আমি কিতাব দ্বারা দিব। তাহলে ইনশাআল্লাহুল আজিজ যদি কোনো ক্ষতির সম্ভাবনা থাকে, স্বপ্নের মাধ্যমে আপনাকে আল্লাহ জানিয়ে দেন, তাহলে আপনি আল্লাহর কাছে তোবা তিল্লা করে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে সেই ক্ষতিটা আপনি আল্লাহর কাছে ক্ষমা চেয়ে সেই ক্ষতিটা থেকে আপনার মুসিবত আপনি বাঁচতে পারেন, সেই ক্ষতি থেকে আপনি বাঁচতে পারবেন। তাহলে আপনি জানাবেন আমাকে অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে যে আপনি কি স্বপ্ন দেখেছেন। আর আরো যদি কোনো জানার থাকে তাহলে আমাকে বলবেন, আমাকে উৎসাহ করবেন যে এই এই ভিডিও বানান, যে এই স্বপ্নের ব্যাপারে ভিডিও তৈরি করেন। আমি ইনশাআল্লাহুল আজিজ আপনাদের কথায় আমি চেষ্টা করব যে সেই রকম ভিডিও বানাতে। তাহলে আজ এখান থেকেই ওয়া আখিরুদ দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।